নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেলে। তো আজকে সকালে একটু চাউমিন বানানোর জন্য সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। কড়াইতে ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম নাড়াচাড়া দিয়ে। ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে চাউমিনটাও সেদ্ধ করে নেওয়া হয়েছে আগের থেকে। এদিকে সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার চাউমিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাউমিনগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেই চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সয়া সস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে সব চাউমিনে সয়া সস লাগে। আর তারপর আমি একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। চাউমিনটা প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো সেটা ওপর থেকে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তাই গরম মশলার গুঁড়োটা চাউমিনের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে নেব। এবার চাউমিনের জন্য কিছু স্যালাড কেটে নেব। এখানে শসা কেটে নিয়েছি আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার চাউমিনটা সার্ভ করব। চাউমিনটা সুন্দর করে প্লেটে সার্ভ করে তার ওপর দিয়ে শসা, পেঁয়াজ এই স্যালাডগুলো দিয়ে দিলাম। আর তারপর এর ওপর থেকে আমরা দিয়ে দিলাম সস, যেটা ছাড়া চাউমিনটা একদমই ভালো লাগতো না। তো ওপর থেকে সসটা দিয়ে দিলাম।
এই সসটা দিয়ে খুব সুন্দর খেতে লাগবে চাউমিনটা। এবার দুপুরের মেনুটা যে করেছিলাম সেটাও দেখিয়ে দিলাম একবারে। এখানে আছে মাছের ঝোল, আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না করেছি। এবার ভাতটা সার্ভ করে দেব। এখানে ভাত সার্ভ করে দিয়েছি। আর দুপুরের মেনুতে আছে মাছের ডিমের বড়া দিয়ে উচ্ছে আলু ভাজা, আর আগেই দেখালাম মাছের তরকারি, মাছের ঝোল। এটা আজকে দুপুরের মেনু। আজকের ওয়েদারটা খুবই কীরকম মেঘলা আর হালকা হালকা হাওয়া দিচ্ছে বাইরেটা। আর এখানে আমি পটল ভাজতে দিয়ে গেছিলাম পটল ভাপার জন্য। আর এদিকে রান্না হয়ে গেছে অন্ন, এটা চাল কুমড়ো আছে, আর এখানে আছে বরবটি আলু ভাজা। এখানে পটলগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার কাঁচা পেঁয়াজগুলো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও এর সাথে ভালো করে ভেজে নেব। অন্যদিকে মশলাটাও করে নিয়েছিলাম পোস্ত দিয়ে, পটল পোস্ত যেহেতু। তারপর একটু হলুদ দিয়ে দিলাম আর মশলাটাও একেবারে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার এটাকে একটু ফুটতে দেওয়া হলো। এই যে তরকারি ফুটে প্রায় রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বলবে। Thank you.